চলে আসছি আমার বন্ধু সাইফুলের তরমুজ প্রজেক্টে। আসলে আসলে আপনাদেরকে কিন্তু আমরা এক থেকে দেড় মাস আগে একটা ভিডিও দেখাইছি। আসলে আমাদের সাইফুলের তরমুজ প্রজেক্টে এসে ভিন্ন রকমের যে একটি জিনিস দেখছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে একই জিনিস আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। আসলে সাইফুলের দুই কানি তরমুজ যে প্রজেক্ট, দুই কানি একটা প্রজেক্ট, প্রজেক্ট কিন্তু আপনার বারো হাজার তাওয়া হয়েছে, প্রায় বারো হাজার তাওয়ার পাশেই কিন্তু বারো হাজার রসুনের বীজ লাগাইছে। এই যে মানসিকতা, এই যে মনুষ্যত্ব, এটা কিন্তু সবার ভিতরে নাই। তবে সব তরমুজ চাষি যদি এই সমস্ত চিন্তা করে বা এক এরকমের প্রজেক্ট চালায়, তাহলে কিন্তু আমরা মনে করতে পারি যে আপনার নিজের কিন্তু আপনার আপনার রসুনটাও ঘরে হয়ে গেল, বা আপনার পাশের গ্রামের কেউ কিনতে পারলো, সে উৎপাদন হলো। এক কথায় আমাদের উৎপাদন ভালো। আসলে আপনাদেরকে দেখাবো যে তরমুজের এখানে যে আপনারা তরমুজ এবং রসুন গাছ, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সৃষ্টিকর্তার অশেষ অশেষ কৃপায় কিন্তু আমার বন্ধু সাইফুলের তরমুজ তরমুজ আসছে খুবই ভালো। আর সাথে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো রসুন গাছ। আসলে রসুন গাছটা কিন্তু খুবই বড় হয়েছে। আর যখন তরমুজটা এক থেকে দেড় কেজি হবে তখনই কিন্তু রসুনটা উৎপাদন হবে। তা আমরা তাহলে বুঝতে পারতেছি কি যে একই জায়গা থেকে দুই ধরনের লাভজনক একটি ব্যবসা। আসলে আমরা তরমুজের পাশাপাশি রসুন উৎপাদন করতে পারছি। তবে সবাইকে সবাইকে আমি বলবো, যদি সামনে আপনারা তরমুজ প্রজেক্ট করেন, আর যদি এই পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই পদ্ধতি গ্রহণ করবেন। ধন্যবাদ। সাথে আছে আমি সুমন চন্দ্র। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে।